ধানমন্ডি পয়সাওয়ালা বড় লোকদের নিবাস। 2 টাকা চাকরি করে 10 টাকার এলাকায় থাকে ওই অফিসার। আমার আর কিছু আপনার বোঝাইতে হইব না, আমি সব বুঝে গেছি। আপনি এখন যান, আমি দেখতাছি বিষয়টা। আগামীকাল আবার আপনি ওই অফিসে যাবেন, আপনাকে সালাম ঢুকে ফাইলে সাইন করে দেবে, এটা রাজু খাটাসের ওয়াদা।
চাকরি থেকে অবসর নিয়েছি প্রায় 5 বছর হতে চলল, এখনো পেনশনের এক পয়সাও হাতে পেলাম না। এদিকে সংসার চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে আমাকে। সরকারি অফিসে ঘুরতে ঘুরতে পায়ের জুতো ক্ষয় হতে হতে বাতিল হয়ে গেছে। এখন খালি পা নিয়েই ঘোরাঘুরি করি। হাতে যেমন টাকা নাই, পায়ে তেমন জুতাও নাই। 3 মাসের বাড়ি ভাড়া বাকি পড়েছে। বাড়িওয়ালা বলে দিয়েছে এবার ভাড়া পরিশোধ না করলে ঘরের জিনিসপত্র রেখে বাড়ি থেকে বের করে দিবে। এদিকে মেয়ের টিউশনির টাকাও জোগাড় করতে পারিনি। পিতা হিসেবে দারুণ লজ্জায় আছি। পেনশনের টাকা নিতে যতবারই সরকারি কার্যালয়ে যাই প্রতিবারই খালি হাতে ফিরতে হয়। অফিসারটা জঘন্য মানুষ, আমার পাওনা পরিশোধ করার ব্যবস্থা না নিয়ে চরকির মতো ঘুরিয়ে যাচ্ছে। আমি বুঝি সে আমার কাছ থেকে ঘুষ না পেলে আমার ফাইলে সিগনেচার করে দেবে না। আমারও এই জন্মে পেনশন পাওয়া হবে না। সারা জীবন সৎ থেকে চাকরি থেকে অবসর নিয়েছি, কখনো ঘুষ গ্রহণ করিনি। বিশ্বাস করেন, এমন একটা মানুষ হয়ে আমি কিভাবে ঘুষ দেব আপনারাই বলেন। আর ঘুষের টাকাই বা পাবো কোথায়? আজও আবার আমি ওই অফিসে যাচ্ছি, গিয়ে দেখি ফাইলটা সাইন করাতে পারি কিনা। যদি ফাইল সাইন করে না দেয় তাহলে আর ওইদিকে আমি যাব না। এটাই আমার শেষ যাওয়া ওই অফিসে।
আরে খোকা সাহেব দেখছি, কি খবর আপনার? কেমন আছেন আপনি? বলুন, আপনার কি সেবা আমি করতে পারি?
আছি, ভালো আছি। শোনেন, বড় একটা কাজ হাতে আইছে, শত কোটি টাকার কাজ। আপনি ফাইলটাতে সাইন করে দিলেই ওই কাজটা আমি পাই, বুঝছেন?
ওরে খোকা সাহেব, এইটা কোনো কথা হলো? একটা কলমের খোঁচা তো, ওটা আমি দিয়ে দেবো। তয় আমার দিকে একটু দেখেন, চুল দাড়ি পেকে কাশবন হয়ে গেছে। আপনি সুযোগ করে দিলে সেগুলো বালবন হয়ে যাবে।
আপনার দিকটা আমি দেখবো না মানে? অবশ্যই দেখবো। আপনার জন্য অফিসের বাইরে লেটেস্ট মডেলের একখানা গাড়ি অপেক্ষা করতেছে, চাবিটা আমার পকেটে। আপনি ফাইলে সাইন করে দিলেই চাবি আপনার।
বাহ খোকা সাহেব বাহ, আপনি তো আমার দিলটা খুশ করে দিলেন দেখছি। কই গেল আপনার ফাইলটা? দাঁড়ান দেখতেছি। এ পিয়ন হারাম সাদা, জলদি করে খোকা সাহেবের ফাইলটা নিয়ে আয়, একটা সাইন করিয়ে দেই।
স্যার, আমার ফাইলটা সাইন করে দেন। গত 5 বছর যাবৎ একটা সাইনের জন্য সপ্তাহে সপ্তাহে আপনার অফিসে আমি আসতেছি, কিন্তু আপনি ফাইলে সাইন করে দিচ্ছেন না। দয়া করে আজ আর ঘুরাবেন না, না করবেন না, সাইনটা করে দিন প্লিজ, আমি বড় কষ্টে আছি।
এই কে রে, কে? আরে এদিকে মধু। ও মধু, আমি কি তোমার চাকরি করি নাকি সরকারি চাকরি করি যে তোমার কথা মতো আমাকে কাজ করতে হবে? আর তুমি যেই না একখানা আখ, সারাদিন চিবালেও এক ফোঁটা রস বাইর হবে না নে তার থেকে। গত 5 বছর ধরে চিবিয়েও এক ফোঁটা রস বাহির করতে পারি নাই, তোমার ভেতরে রসের সিটা মোটাও নাই। শোনো মিয়া মধু, এইটা হচ্ছে সরকারি কাজ, সরকারি কাজ হবে সরকারি নিয়ম মতোই, কারো কথাতে কাজ হবে না। আমার সময় হলে ফাইলে সাইন করে দিব নে, তুমি এখন যাও, আমারে বিরক্ত কইরো না, আমার মাথা দূরে যায় তোমারে দেখলেই।
আসসালামু আলাইকুম রাজু ভাই, আপনার কথা আমি অনেক শুনেছি, শুনতে শুনতে অবশেষে আপনার কাছে আমি চলে এলাম।
ওয়ালাইকুম আসসালাম, আইসেন খুশি হইছি। তা আপনার বিষয়টা কি?
আমি রাজু ভাই একটা বিপদে পড়েছি, ওই বিপদে পড়েই আপনার কাছে আসলাম।
আপনি যে বিপদে আছেন সেটা আপনার খালি পাও দেহেই আমি বুঝে নিছি। তা আপনার সমস্যাটা কি আমারে খুলে কন, আমি সমাধানের চেষ্টা করব।
কি আর বলবো রাজু ভাই, আমি চাকরি থেকেও অবসর নিয়েছি আজ 5 বছর হতে চললো, কিন্তু পেনশনের ফাইলটা বড় কর্তা সাইন করে দিচ্ছে না, আমাকে দিনের পর দিন ঘুরাচ্ছে, আজ নয় কাল, আজ নয় কাল, এরকম করে সময় ক্ষেপণ করছে শুধু।
আমি সব বুঝতে পেরেছি, আমারে আর বোঝাতে হবে না নে। ওই অফিসারের নাম ধাম পরিচয় কি আর বাসার ঠিকানা কি আমারে বলেন।
ওনার নাম হচ্ছে রাজু ভাই শান্তি, থাকে ধানমন্ডি।
ধানমন্ডি? পয়সাওয়ালা বড় লোকদের নিবাস, 2 টাকা চাকরি করে 10 টাকার এলাকায় থাকে ওই অফিসার। আমার আর কিছু আপনার বোঝাইতে হইব না, আমি সব বুঝে গেছি। আপনি এখন যান, আমি দেখতাছি বিষয়টা। আগামীকাল আবার আপনি ওই অফিসে যাবেন, আপনাকে সালাম টুকে পাইলে সাইন করে দেবে, এটা রাজু খাটাসের ওয়াদা।
ধন্যবাদ রাজু ভাই আপনাকে, আল্লাহ আপনার ভালো করুন, দোয়া করি।
এ মিয়া, আপনি শান্তির ছেলে না?
জি না, আপনি ভুল বললেন, আমি শান্তির ছেলে না, আমার নাম শান্তি। তা আপনি কে?
আমি এহে এহে, আমার নাম রাজু খাটাশ।
কাম সারছে, আমি তো আপনার নাম শুনেছি, আচমকা আপনি আমার বাড়িতে এলেন যে?
বলবো বলবো, সবই বলবো, তার আগে কন, বাড়িতে কি আর কোনো লোকজন আছে?
কেন, লোকজন দিয়ে আপনি কি করবেন?
বোঝো না, দুধু খাও নাকি? লাশ দাফন করতে হবে।
লাশ? কার লাশ নিয়ে কথা করছেন আপনি?
আমি আপনার লাশের কথা করছি। আপনার জীবন ভিসার মেয়াদ শেষ, আপনার নিঃশ্বাস এখন উপরে, আর দেহটা মাটির নিচে পাঠিয়ে দেব।
রাজু স্যার, আপনি এমন ভয়ানক কথা করছেন কেন আমারে? আমার কি অপরাধ? আমি কি করেছি?
<laughs> মাঙ্গের নাতি কয় কি, অপরাধ জানতে চাচ্ছিস? নোটিস ছেলে, তোরে ঘুষ দিলে সব পাবলিকের ফাইলে সাইন করে দিস, আর ঘুষ না দিলে তুই ফাইলে সাইন করিস নে। বান্দরের পুত, সরকার কি তোরে বেতন দেয় না?
জি স্যার জি, দেয়, সরকার বেতন দেয়।
চুত মারানির পোলা মধুলাল অনেকদিন হয় চাকরি থেকে অবসর নিছে, ওর পেনশনের ফাইল তুই আটকায় রাখছিস, সাইন করে দিস নে, চোরকির মতো ঘুরাইতেছিস। নোটিস ছেলে, সামারের বাচ্চা।
ও রাজু ভাই, আপনি আমার আব্বা, আমি আপনার এখানে আসার কারণ ধরতে পেরেছি, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন। আগামীকাল অফিসে গিয়েই সবার আগে আমি মধু সাহেবের ফাইলে সাইন করে দিব, প্রমিস।
এছাড়া আর কোনো উপায়ও নাই রে ঘুষখোর পাগল। চোরা সিদ্দিকের ডায়লগ নকল হইরে তুই আমারে শোনাস, শালা জোর। মাপ চাচ্ছিস তুই? তোরে মাপ করলে এই দেশের 18 কোটি মানুষ আমারে মাপ করবে না।
বিষয়টা আমি বুঝলাম না। আমি সিদ্দিকের ডায়লগ চুরি করে কথা বলেছি দেখে এই খাটাসের বাচ্চা আমারে গালি দিছে, থাবড়া দিছে, আর নিজে এখন নায়ক মান্নার ডায়লগ চুরি করে আমারে শাসাচ্ছে। কিছু যে করব উপায় নাই। এর নাম রাজু খাটাশ, বিরাট সন্ত্রাস, তার উপরে সরকারি দলের নেতা, আবার চরিত্রে কোনো কালিমাও নাই। গোপনে দাঁত কিরমির করা ছাড়া আমার কিছু করার নাই।
তোগো মতো কিছু অসৎ লোকের কারণে এই দেশের 18 কোটি মানুষ কষ্টে আছে। দুই দিনের বৈরাগী ক্ষমতা চেয়ারে বইছে।
ও রাজু আব্বা, আমি আপনারে আজ এখন এই মুহূর্তে কথা দিচ্ছি, আমি আর জীবনে ঘুষ খাবো না, আমার আন্ডারের কাউকে খেতেও দেব না। আমি ভালো হয়ে গেলাম, খারাপ কাজ ত্যাগ করলাম।
ঠিক আছে, মাইনে নিলাম, তোরে একটা সুযোগ দিলাম। তুই পরবর্তীতে আবার এই ধরনের কাজে যদি ফিরিস, সেদিন আর মাপ পাবি না। তোর বিসিতে চাপ দিয়ে তোর জীবন আমি বরবাদ করে দেবো। আর হন, এই ধানমন্ডি এলাকা তুই ছাড়বি, মিরপুর, সাভার, কেরানীগঞ্জ অথবা কাঁচপুরের ওদিকে থাকবি। করিস 2 টাকার চাকরি আর থাকিস 20 টাকার বাড়িতে, এইটা আর হইব না।
সুপ্রিয় দর্শক, আমি সকালের উদ্দেশ্যে বলতে চাই, আসেন আমরা যারা খারাপ আছি আজ থেকে ভালো হয়ে যাই, ভালো মানুষের কদর করি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাইকে।